গুড মর্নিং এভরিওয়ান। দেখো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। অনেকদিন পর আজকে রান্নাঘর দিয়ে শুরু করলাম। তা ভাত বসিয়ে দিয়েছি আর প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকের মেনু তোমাদের পরে বলছি, তার আগে দেখো মগের মধ্যে দেখলে দুটো মগে জল, সেটা হচ্ছে চাল ধোয়া জল। গাছে দিয়ে আমি দিলে বলে খুব ভালো ফলন হয় গাছের, তো তার জন্য দিলাম। একটা মগ দেওয়া হয়ে গেলে আবার আর একটা মগ নিয়ে আসলাম দেওয়ার জন্য। কারণ গাছগুলোতে একটু বেশি করে জল না দিলে না গাছগুলো একদম শুকিয়ে যাচ্ছিলো, বিশেষ করে তুলসী গাছটা। আর এটাতে একটু বড় তো এটাতে একটু বেশি দিতে হয়, কিন্তু জল হচ্ছে পড়ে যাচ্ছিলো। দেখলে তুলসী গাছের পাতাগুলো বলছিলাম না শুকিয়ে যাচ্ছিলো, একটু তরতাজা হয়েছে। আর এর আগের দিন তো একদম নেতিয়ে পড়েছিল। নমি অনেকক্ষণ আগে কাজ করে চলে গেছে, বাসন টাসনগুলো কিছু গোছানো হয়নি মানে গ্যাসের আশেপাশে থেকে, সেগুলোই ঠিক করছিলাম। আর ভাতটাও দেখে নিলাম, ভাতটা এখনও পুরোপুরি হয়নি, খানিকটা বাকি আছে। তো সেটাই আর কি দেখছিলাম হাত দিয়ে টিপে টিপে কতটা বাকি আছে। তো দেখো আলু সিদ্ধটা হয়ে গেছে, ওটা নামিয়ে দিয়েছি। আর পাশে একটা কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা জ্বালাতে গিয়ে দেখি যে কড়াই অলরেডি জ্বলছে, বুঝলে? এরকম আর কি ভুল হয়, তোমাদের কি হয় কমেন্ট সেকশানে লিখে জানিও। তো যাই হোক, কড়াইতে জল ছিল সেটা একটু ভালো করে মুছে টুছে দেখো তেল দিয়ে দিলাম। হবে এখন হচ্ছে ডিমের পোচ। তোমরা ডিমের কৌটোটা পাশে দেখতেই পাচ্ছ। ডিমের ঝোল করার ইচ্ছে ছিল, কিন্তু কৌটো দেখলাম একটা দুটো ডিম ফেটে গেছে। এবার কোনটা ফেটেছে তা বুঝতে পারিনি, কারণ ওটা তরল পদার্থ তো, মানে বেয়ে তো সব ডিমের মধ্যে লেগে গেছে। তা ভাবলাম পোচটাই শ্রেয় করা, তা পোচটা করলাম। এই একটা পোচ যত মানে খুব ভালো মতো করতে পেরেছি, আর সব কটা পোচ তোমরা দেখতেই পাবে কী অবস্থা, এলোমেলো হয়েছে সব, এক একটা মানচিত্র মতো অবস্থা, একটা মনের মতো হয়নি। তো যাই হোক, লাস্ট পোচটাও তুলে নিলাম। ততক্ষণে দেখো মনে হয় ভাতটা হয়ে গেছে, ভাতের গ্যাসটাও আমি বন্ধ করে দিয়েছি। ভাতের মারটা এবার গেলে নেবো আর কি, মানে মারটা ঝরিয়ে নেবো আর কি। তা রান্না তো মোটামুটি হয়ে গেছে, আলু সিদ্ধটাও হয়ে গেছে। আর বসাবো একটু ডাল। এবার আগে ভাতের মারটা সাবধানে গেলে নিই, এই ভাতের মার গালতে গিয়ে যে আগে কত হাতে পড়তো। ডালটা নিতে নিতে দেখি ঠাকুরমশাই বুলটুকে নিয়ে চলে এসছে। এখন তো বুলটুর পরীক্ষা চলছে, তাই 1:15 নাগাদ ছুটি হচ্ছে, আর এটা হাফ ইয়ারলি পরীক্ষা চলছে। তো ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম ওটা কি এনেছো, বললো গাছটা খোঁচানোর জন্য, গাছের মাটিটা খোঁচানোর জন্য আর কি জিনিস এনেছে, সেটাই আমাকে দেখাচ্ছিল। আর আমাদের কালি ডাকাত দেখো চলে এসছে এখানে হিসু করতে। কালি ডাকাতের খুব জোর হিসু পেয়ে গেছে, কোনো কিছুরই ইন্টারভিউ সে দিতে পারছে না। যাই হোক, সবার সাথে মোটামুটি কথা বলে নিলাম। বুলটুকেও জিজ্ঞাসা করলাম পরীক্ষা টরীক্ষা কেমন হয়েছে। তা যেটা বসানোর কথা ছিল ডালটা, সেটা নুন হলুদ দিয়ে আর কি বসিয়ে দিলাম, পরে সম্বার দেবো, যা হয় আর কি। উফ, গরমে প্রায় নষ্ট কথা, তেমন পড়েছে গরমে, এতদিন বৃষ্টি হয়েছে কেউ বলবে? পাখা চালিয়েছি রান্নাঘরে, কিন্তু তা হলেও সেই গরম আর কমে না। আর এখানে দেখো এসে দেখি লাড্ডুবাবু উঠে গেছে, সবাই কে বাবার হাতে ঝুলতে পারে এই নিয়ে এখন ইয়ে চলছে, প্রোগ্রাম চলছে, এ ঝোলে ও ঝোলে সে ঝোলে, দেখো লাফালাফি নাচানাচি ঝাপাঝাপি। আর তার মধ্যে বুলটু কত নিজের শক্তিমান হয়েছে, বাবাকে কোলে নিয়ে তার প্রমাণ করে নিল। তো চলো আজকে ব্লগটা তাহলে এই পর্যন্ত রইল।